শালা ঘাসের ভেউটা নিরেন নাকবি, তার কিষানে পাওছ না। কিষান গুলোর যে দাম হসি, বাপ রে বাপ, হাতেই দেওয়া যায় না কিষানের গাঁও। যেই কেমন ভাবা কিষান হবো না, না বাবা আজকে হওয়া নাই, ওই কয় কালকে হওয়া নাই। দেখো আগের দিক যা দুই একটা কিষান পাও নাকি।
আমরা দুই ভাই কিষান খাটি খাই, শুকটি মাছের পুটকি দিয়ে হারমোনি বাজাই। বড় ভাই।
হ্যাঁ ভাই, মেলা দিনতে কাম কাজ নাই তো, বউগুলো হে না খায়া থাকবি ক, সোলগুলোও থাকবি না খা। কেউ কি আমার কিসেরও ডাকছ না, মেলা দিন থাকি কি যে করি।
মোর ঘাসের ভেউখান নাই,
হুম হুম
তাই কিবা ফরাত ফরাত করে কিবা ঘাস গুলো এমনি এমনি কিবা বড় হতিস। কিষান আছে তোর খোঁজত?
হ্যাঁ, মোর কাছে একটা বড় কিষানের খোঁজ আছে নাকবি?
বড় অত বড় বড় কিষানে বলে এই ঘাস মারে বলে কি কথা একটা আসছে।
আরে বড়ই আছে বড়ই। আরে ধর বালা হার বড় কিষান নিবো আজ, হাঁটো।
চল তো দেখি আসছে নাকি কিষান।
চলো ভাই, এই মাত্তা কিষান দুটো মা গেছে, যে কিষান গুলোর কথা কইস নু। এই এই দূর মাতি নাই।
মাতৃ কিষান হলে ভালো হলো। কে রে তোরা কাম করমেন?
হ্যাঁ, কাম কাজ করা লাগবি।
কি কাম চাচা, কি কাম?
কামটা হচ্ছে ঘাসের ভেউ, বেশি নয় এক শতক।
নাচের ভেও নি রেবি ভাই।
এক শতক মাটি কয় কাটা রে? মুই তো বলছো না, তুই তো জানি।
আচ্ছা বুঝবা যাওয়া যাবা না, এই যে মো জানো না, এত বুঝবাই যাওয়া যাবা না। অতএব তাল তুমি মারি দাও, অতই কোন ভাই হোক। এ এ আড়াই শতক এক শতক?
কি কইস তুই হে? হেস, তার চেয়ে বেশি হওয়া পারে হে। হেই
না না, আড়াই শতক এক শতক দরদাম।
হুম,
এ তোমার ঘর ভেও দেখি ঠিক করে নাও, তোমার গেলে হিসাব করা এক বেলায় কয় টাকা নিবেন, ভেও দেখি ঠিক করে না, হাঁটো।
এটা ভিউ নাকি? এটা কি ঘাস গাড়ি থুসে নাকি? আবাদ করে না ঘাস গাড়ি, কি ব্যাপার রে বার ভাই?
সে কথা কইস না, নিজেতে আজকে কাম হয়ে যাবে।
হ্যাঁ, এ টাকা পয়সা বেশি করে নেওয়া নাকি? এই এই গাছ সাফ করতে না কম পড়ে যাবি।
কম পক্ষেও বাইশশো টাকা না নাকি বাইশশো।
তাও তুই বারো করে নিব না।
কে রে কে রে তোরা কাম করবেন? করলে কও,
চাচা, এটা ভেউ তো নয়, যেন ঘাসের বাগান। ঘাস কি তোরা গাছ চিনে নেড়ি? এখন কত টাকা পয়সা দিবেন কও দেখি শুনি।
তোরাই কও হে কত হলে করবেন। আর কোটে তুই ঘাসের বাগান দেখলু? এটা ঘাসের বাগান, এই ঘাসের বাগান এলে কয়।
এই বড় ভাই, এ কি কয় কি কয় শুনছিস? ওটা বলে ঘাসের বাগান, এলে কি এলে? হ্যাঁ
শুনলুই তো যে ঘাস চা তো বাইশশো টাকা চা হোক করি দেই, কম বেশি করি।
বা সেটা কথা কম।
হ্যাঁ
চাচা, ওই যে বাইশশো বাইশশো টাকা দেন, বুঝছেন?
জমির দামে বাইশশো টাকা হওয়া লাগে, আর কি কয় ভাই। হোক, তারপরে যখন কষি বাইশশো এসে তার পাওয়া যাবে ভাই, মুক্তি কামটা করে নেওয়া লাগবে। আচ্ছা হোক, একুশশো পঞ্চাশ টাকা দিন, কামটা না করে দেন। পাঁচ টাকা কম, পাঁচ টাকা বেশি নয়, পাঁচ।
বড় ভাই, এই পঞ্চাশটা যে কম দিবে চাইলো তো খাওয়ার দাওয়ার ব্যবস্থাটাও করি নাও।
হ্যাঁ ভাই,
ক আ
আমি কওছো চাচা, এ দুপুর বেলা খিলেন ভাই কিছু।
দু তোরা আরে আউট কর না তো, নাড্ডু খেলে মেলে একটা করে হোক।
আরে হোক হোক হোক, গোল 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 গোল,
হোক হোক
হ্যাঁ হ্যাঁ গোল।
ওই যে গোল গোল।
হোক খিলেন হোক
আজ আর নাড্ডু একটা খেলে খেলে মেলে দুটো নাড্ডু আছে।
ভাই ভাই মোর পছন্দ ওই গোল গোল।
হোক খিলে বেলা
না বাবাকে নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। যা ও না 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 না, আলা তোকে দিয়ে কাম না করে নি মুই, তুই মোক কি মনে করছিস? তুই আগে আগে পাঁচ পাঁচে মুই তোকে দিয়ে কাম করে নিম, মুই কিসের কাম করো পাগলা নাকি?
করে নিতে পারিস না তুই, খালি পাঁচ মাস মানে খালি শুরু করছিস তুই জন্ম যাইছি নোয়া কাম কর।
কাম করবো কাম করবো এবার কি দিস? শালার ঘরে শালা, শালার ঘরে শালা, তুই এদিকে আসিস কেন?
এই শালারে, এই তো মুশকিল সমস্যা আপনি।
হ্যাঁ, এদিকে আসিস কেন? এলে কি এলে কি তুই গা দোষ মানে? হ্যাঁ
বড় ভাই ছোট ভাই এর কি আন পাই সেটি কি আমার তো বুঝু না।
কি রে কি কি রে কি শালার ঘরে কাম বাদ দিকে কি উঠে ওলে খুঁজিস খেয়ে কাম কর।
কি রে কি রে
কি ভাই
ভিড় পাচ্ছি আমার ভাই নেই ছোট ভাই খুব ভাই।
সাদ্দাম সাদ্দাম কি ওরা দে সাদ্দাম সর সাদ্দাম সর এদিকে যা।
তুই খালি ধাক্কায় মারিস খালি। হ্যাঁ তো যন্ত্রণা করে ফেলালো। হ্যাঁ হুম কামও করে দিস না তুই।
হ্যাঁ কপাল খুলে গেছে বাবা, টিন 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 টিন, সোনার ডালা পেয়েছি আমি। ইদের একটা কথা বানায় হয়তো ভাগ চাবি, অত ভাগ দিবে না মুই, যে কিছু বাহানা করি স্যার বোদার ঘরে বোদা কি বাল বুঝবি, মুই ভাগটার মারি দি মাছ।
ছোট ভাই ওটা কি পালু রে? হে ওটা দেখাইস না মুখে দেখাইস না তুই?
আরে নয় হে নয়, কিছু নয়।
হ্যাঁ দেখা হে দেখা দেখো দেখা হে এ কি পালু দেখো, হেই দেখো হে
এ শোন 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 শোন, কিছু নয়, তোকে দেখার দরকার নাই, বুঝছিস না?
কি পালু দেখো।
তুই হলে কাম কর, তো কামও কর না কিবা নাই, বুঝছিস না?
হুম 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 হুম
তুই কাম মুই এলা করিম আলাদা, কামটা হলো মুই করিম। মিষ্টি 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 লাড্ডু লাড্ডু লাড্ডু, ওই লাড্ডুওয়ালা তোকে দি, বুঝছিস না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাও কাউ কোনো কিছু কইস না, মুই তুই কোনো কিছু কইস না, বুঝিস না?
হ্যাঁ
কাকু কোনো কিছু কইস না, কি পাইছিস না পাইছিস ওগুলো কর দরকার নাই, বুঝিস না? টেকাটাও নেই শালা, ওই লাড্ডুওয়ালা খিলাম।
দে তুই কাম টাকাটা দে, আমি কাম করি না, তুই বেলে করবু দে, মুই চলি যাও মুই, তাও মোর ভালো।
তো মোক দে, এই বিশ টাকা নিয়ে যাও, খাওয়াটাও শোন, মোর কাছে টাকাও নেই। দেখ কবাখান টাকা হে, কবাখান টাকাই শোন তোকে দিনু, তুই দোকানে যা, তো মিষ্টি মিষ্টি খা, আমি কামটা করি আর টাকা নিয়ে যায় তো গেলে দিয়ে শিব মিলে।
ও দে। হ্যাঁ
যা যা তুই যা, যা যা যা।
আচ্ছা আচ্ছা আমি গেলু। ও বন্ধু রসিয়া বন্ধু রে।
আশেপাশে মানুষ দেখলে সমস্যা হবে মানা, সিপিআর মধ্যে যাও নাকি? আহ ভাঙ্গি দেখা নাকি কি আছে। উম, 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 উম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে আমার জিনিস করে, ওরে আল্লাহ, মোর আমও গেল সালাও গেল।